বছরের পর বছর আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করেছি। শীতে কাঁপতে কাঁপতে মাটির ঘরে ঘুমিয়েছি। আজ আমি আমার জীবনের গল্প বলতে যাচ্ছি, একটা এমন গল্প যেটা হয়তো তোমার চোখ ভিজিয়ে দেবে। আমার জন্ম হয়েছিল কান্নার ভেতর দিয়ে, আর আমার জীবন শিখিয়েছে পৃথিবীর সবচেয়ে কঠিন সত্য। এটা এখন আর সিনেমা নয়, কোনো কল্পনা নয়, এটা আমার নিজের সত্যি কাহিনী। শুনে যাও, হয়তো এই গল্পটা তোমার জীবনটাই বদলে দেবে। একটি ছোট্ট গ্রামে জন্মেছিলাম আমি। আমার বাবা ছিলেন দিনমজুর, মা ভাঙ্গাচোরা হাঁড়ি নিয়ে যুদ্ধ করতে। খাবার ছিল না, পড়ায় খাতা ছিল না। ছেঁড়া জামা পরে আমি স্কুলে যেতাম। গ্রামের ছেলেরা আমাকে ফকির বলে ডাকত, কিন্তু আমার ভিতরে একটা আগুন ছিল। আমি আকাশের দিকে তাকিয়ে বলতাম, একদিন আমি প্রমাণ করব আমার জন্মটাই হবে অন্যরকম। বছরের পর বছর আমি ক্ষুধার যন্ত্রণা সহ্য করেছি। শীতে কাঁপতে কাঁপতে মাটির ঘরে ঘুমিয়েছি। ক্লাসে সবের বই খুললে আমি ফাঁকা খাতা নিয়ে শুধু শিক্ষকের মুখের দিকে তাকিয়ে থাকতাম। কতদিন যে ভাত না খেয়ে শুধু পানি খেয়ে ঘুমিয়ে পড়েছি হয়তো কেউ জানি না। তবুও আমি থেমে যাইনি। একটা ভাঙা কলম, একটা পুরনো খাতা আর একটা জ্বলন্ত হৃদয় নিয়ে আমি লড়াই চালিয়ে গেছি। একদিন আমার শিক্ষক আমার চোখের ভেতরে সেই আগুনটা চিনতে পারলেন। তিনি আমাকে বললেন, তুমি পারবে, তোমাকে থামতে দেওয়া যাবে না। সেই দিন থেকে আমি জীবনের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। দিনে মাটি কেটে কাজ করতাম, রাতে কুপির আলোয় পড়তাম, ঘুমের বদলে স্বপ্ন বুনতাম। মানুষ হাসতাম, বলতো তোর কিছুই হবে না। কিন্তু আমি প্রতিদিন মনে মনে বলতাম, আমি পারব, আমি হব, আমি একদিন প্রমাণ করব। বছরের পর বছর কষ্ট করার পর একদিন আমি হয়ে গেলাম আমাদের গ্রামের প্রথম বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া মানুষ। আমার নাম খবরের কাগজে ছাপা হলো। যারা একসময় আমাকে ফকির বলতো, তারাই চোখ ভিজনে বলল, আমরা ভুল ছিলাম, এই ছেলেটার সত্যি অসাধারণ। সেই দিন শুধু আমি জেতেনি, জয়ী হয়েছিল আমার মায়ের অশ্রু, আমার বাবার ঘাম আর আমার হাজারো অপমানের ইতিহাস। বন্ধু, হয়তো তুমিও আজ জীবনে হার মানতে বসেছ, হয়তো তুমিও ভাবছ যে আমার দিয়ে কিছু হবে না, কিন্তু মনে রেখো, অভাব, অপমান, দারিদ্র্য এগুলো তোমাকে থামতে পারবে না। তুমি যদি চাও, তুমি যদি বিশ্বাস করো, একদিন তুমিই হবে তোমার এলাকার গর্ব। হয়তো একদিন তোমার গল্পটাই হবে আরেকজন ভাঙা মানুষের শক্তি। তাহলে উঠে দাঁড়াও, কান্নাকে শক্তিতে বদলে দাও, কারণ তোমার গল্প এখনো শেষ হয়নি।